আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। তো আজকে আপনাদের মাঝে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম। দেখা যায় আমরা যখন একটা সার্কুলার পাই বাইরে যাওয়ার জন্য, যখন ডেলিগেটররা এসে টেস্ট নেয়, তখন ওই জায়গায় লেখা থাকে J T A W plus S M A W plus six G. তো আমরা অনেকে মনে করলাম যে শুধু জানি সিক্স জি সিক্স জি, কিন্তু আসলে সিক্স জির ফুল প্রসেসটা কি বা কিভাবে ওই জবটার সিক্স জি নামকরণ করলো, কারণ কি আবার প্লেট সেকশনে যেহেতু আমরা যা জানি ফোর জি পর্যন্ত আছে, তো কোনটার কি পজিশন আসলে নামকরণ করলো। যখন সিক্স জি হয় তখন আমরা বুঝি কি পাইপিং ওয়েল্ডিং, কারণ ফোর জি পর্যন্ত থাকে প্লেট সেকশন। হ্যাঁ, তো সিক্স জি যখন হয়, কারণ মূলত যখন পাইপ ওয়েল্ডিং শুরু হয় তখন ওইটার নামই হয় যে সিক্স জি ওয়েল্ডিং, কিন্তু মূলত আমরা বলি ফোর্টি ফাইভ ডিগ্রি যেটা, ওইটা হলো সিক্স জি, ঠিক আছে। তো যেটা মনে করেন যে স্টেট নাইনটি ডিগ্রি, ওটা হলো আমাদের ফাইভ জি, ওকে। আর যেটা হলো straight vertical position, horizontal position, ওটা হলো কি টু জি।
টু জি
তো আমাদের স্টুডেন্ট মুখ থেকেই শুনলেন, সেও জানে, কারণ আমরা এই নিয়ে অনেকবারই ক্লাস করাইছি বা আমরা থিওরিক্যাল ক্লাসে অনেকে এই বোঝানোর শুরু করে বোঝানোর জন্য চেষ্টা করি যে কোনটা কি পজিশন, তারপরে ওয়ান জি রোটেট পজিশন, তারপরে দেখা যায় হরিজন্টাল রোটেট পজিশন। কারণ অনেক সময় দেখা যায় কি ওয়ান জি পজিশনটা কি, ওইটা হয়তো আমরা অন্য ভিডিওতে দেখাবো। আর যেহেতু আমরা আজকে S M A W plus J T A W নিয়ে কথা বলতেছি, তো এই জায়গায় এই জবটা যে এটা কি কি পজিশনে আছে?
সিক্স জি পজিশন করছে, সিক্স জি পজিশন আছে forty five degree angle, forty five degree angle.
Forty degree, forty five degree angle আছে। তো যখন একটা জব ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে তখন ওইটার নাম হয় কি six জি পজিশন।
জি, six G position position.
হ্যাঁ, সিক্স জি জব। হ্যাঁ, তো এখন আমরা যেটা করব, প্রথম ফার্স্ট টাইম জেটিএডব্লিউ, জেটিএডব্লিউ দিয়ে আমরা কি কি করব?
জি জি, প্রথম করবো হট পাস, মানে হট পেনিট্রেশন, তারপরে করবো হট পাস,
রোড পেনিট্রেশন, রোড পেনিট্রেশন করব, সেকেন্ড করব হট পাস, তারপরে আর আর যেই বাকি থাকবে রোড পাস আর হট পাস করার পরে তো আমাদের এই পুরোটা ফিল আপ হবে না, হবে?
হট পাস ফিল হবে না। তারপর আমরা এসএমএর মধ্যে প্রথম হট পাস মারবো, তারপরে ফিল আপ, তারপরে কেটিং,
যদি এই জবটা আবার দুই ইঞ্চি হইতো ফুল টিক,
তাহলে ফুল টিক, মানে পুরোটা দুই ইঞ্চি পাইপ ফুল টিক মারবো আমরা তখন, তারপর করবো না
তখন তো আর আমরা এস এম এ ডাব্লিউ করবো না। তো সবাই বুঝেন যে S M A W plus J T A W plus six G welder, তো মূলত পাইপ এটা কোনো প্লেট সেকশনে সিক্স জি পজিশন হয় না। তো যারা জানেন তারা তো জানেনই, আর নতুনদের উদ্দেশ্যে বলা, প্লেট সেকশনে ওয়েল্ডিং হয় ওয়ান জি থেকে ফোর জি পর্যন্ত। যখন ফাইভ জি বা সিক্স জি চলে আসে তখন চলে আসে পাইপিং সেকশন, ওকে।
পাইপিং সেকশনে।
তো এটা আমরা আমরা জানি টিআইজি ওয়েল্ডিং একদম নিখুঁত, কারণ টিআইজি ওয়েল্ডিং এর উপরে কোনো নিখুঁত ওয়েল্ডিং নাই, ঠিক আছে।
জি স্যার,
তো যেহেতু টিআইজি ওয়েল্ডিং নিখুঁত, এর জন্য রুট পেনিট্রেশন করলে আমাদের জবটা হান্ড্রেড পার্সেন্ট আরটি পাস হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। কিন্তু আমরা যদি এটা এস এম এ ডাব্লিউ দিয়ে রুট পেনিট্রেশন করতে যাই, তো আমরা জানি অনেকেই সিক্স জি আর যখন টেস্টে সিক্সটি সিক্সটি টেন দিয়ে অনেক সময় রুট পেনিট্রেশন করা, তো ওইটাও দেখা যায় প্রথম অবস্থায় আপনারা সবাই জানেন, তাহলে ওটা একটু ডিফিকাল্ট। তো আমরা যেহেতু সহজ প্রচেষ্টা শেখানোর চেষ্টা করি, GTAW যে রুট পেনিট্রেশন প্লাস হট, যখন আমরা এটা রুট পেনিট্রেশন প্লাস হট হয়ে যাবো তখন আমরা কই যাব?
S M এর মধ্যে।
SMAW এর মধ্যে চলে যাবো।
জি,
তখন ওই জায়গায় যে এরা যে আমরা ফার্স্ট যে পাসটা করবো ওই পাসটার নাম কি?
Hot pass.
Hot pass. এটাই কিন্তু আমরা জিটিএডব্লিউ মানে টিআইজি এর হট পাস শেষ।
জি, শেষ। তারপরে এস এম এ আমরা হট পাস মারবো, hot pass.
এখন ওই জায়গায় যেটা করবো ওইটা আবার SMAW Hot pass, কারণ তখন আর রুট পেনিট্রেশন দরকার নেই, তার রুট পেনিট্রেশনটা আমরা আগেই করছি।
জি, জোকার নাই। জি,
ওকে, তারপরে হট পাসের পরে যেটা করবো ফিল আপ পাস বা ফিলিং পাস।
ফিল আপ পাস। জি জি, তারপর কেপিং লাস্ট একদম।
ওকে, তারপরে ক্যাপিং।
জি
তো ক্যাপিং এর আমরা জানি মোটামুটি ক্যাপিং এ যখন আমরা লেয়ার উঠাবো তখন ডিস্টেন্সটা যে একটা লেয়ার কত এমএম থেকে কত এমএম চড়া থাকবে, ফাইভ থেকে এইট এমএম এর মধ্যে।
জি, ফাইভ থেকে এইট এইট এম এম এর মধ্যে।
এরপরে যতটা ডিস্টেন্স থাকবে, যতগুলো লেয়ার লাগে ততগুলো আমরা উঠাইতে থাকবো, কিন্তু কখনো মুখস্থ করবো না যে দুই লেয়ার বা তিন লেয়ার বা চার লেয়ার, লেভেলের উপর ডিপেন্ড করবো।
জি, আস্তে আস্তে করবো করবো। জি জি, না না এটা লেভেলের উপর ডিপেন্ড করবো।
তো দর্শক সবাই বুঝতে পারলেন যে আমরা আসলে থিওরিটিক্যাল ক্লাসে কতটুকু শেখাই বা আমাদের স্টুডেন্ট কতটুকু মুখস্থ না, এটাকে বলে ঠোঁটস্থ। কারণ যে কোনো কথা জিজ্ঞেস করছি সাথে সাথে বলে দিছি। তো আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আমরা কতটুকু বা কিভাবে কাজ শিখাই দিচ্ছি। তো আশা করি S M A W, J T A W welding সবাই চিনতে পারছেন। কারণ অনেকে সময় সার্কুলারে দেখেন তখন বলতে পারেন না, কারণ অনেকে প্র্যাকটিক্যালে কাজ শিখেন, প্র্যাকটিক্যালে কাজ শিখলে আর এই জিনিসগুলো জানেন না, তখন জানেন শুধু টিআইজি আর আর। কিন্তু যখন সার্কুলারে দেখেন যে S M A W, J T A W, তখন কনফিউশন, কি আসলে এটা কি ওয়েল্ডিং, এটা তো আমি কখনো করি নাই। কিন্তু ওইটার সাথে কিন্তু আপনি সবসময় কি সম্পর্কিত আছেন, কারণ টিআইজি প্লাস আর করতেছেন, কিন্তু এটার ফুল ফর্ম বইয়ের ভাষায় হলো জিটিএডব্লিউ, কারণ আর্ক তো সব জায়গায় আছে, আর্ক ছাড়া কোনো ওয়েল্ডিং হয় না।
সব জায়গায় আছে স্যার, ওয়েল্ডিং হয় না,
ওকে, এর জন্য এটার ফুল ফর্ম যেমন গ্যাস, কারণ এই জায়গায় ওই জিটিএডব্লিউ ওয়েল্ডিং করতে গেলে কি আছে, যেটা আর্গন বলেন বা টিআইজি বলেন, এটার জন্য টান স্টিল দরকার আছে, গ্যাস দরকার আছে, আর আর্ক ছাড়া তো ওয়েল্ডিং হয় না।
আর গ্যাস আছে, ওয়েল্ডিং হয় না।
তো এর জন্য জিটিএডব্লিউ, এটা হলো full form gas tungsten arc welding.
Tungsten arc welding.